So hey guys, তো হে বন্ধুরা, আবারও তোমাদের কাছে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি এই চ্যানেলের ভিতরে, Bangla Tech চ্যানেলের নাম। যারা যারা এই চ্যানেলের ভিতরে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে subscribe করবে, যারা যারা এই পেজে নতুন আছো অবশ্যই পেজটিকে ফলো করবে। তো চলো আজকে ভিডিওটা বেশি দেরি না করে আজকে ভিডিও শুরু করি। আজকের ভিডিওতে টপিকটা হইব যে ভিডিও ছাড়ার ভাইরাল টাইম, ফরিতে যাওয়ার টাইম, সব মানে ইনস্টাগ্রাম কো, ফেসবুক কো, ইউটিউব কো। তো সঠিক নিয়মে কিন্তু ভিডিও ছাড়তে হয়। তুমি সঠিক নিয়মে যদি ভিডিও ছাড়ো অবশ্যই তোমার ভিডিওটা ভাইরাল হইব মানে হইবই, ফরিতে যাইব মানে যাইবই। সবসময় ভিউজের মানে আশা থাকবো, মানে ভিডিও ভিউজ, ভিডিওর ভিতরে ভিউজ আইবই। অবশ্যই আমি যে টাইমে ছাড়ি, তো আমি একজন নতুন ইউটিউব চ্যানেল মানে চ্যানেল খুলছি, তো অবশ্যই চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকে অবশ্যই subscribe করে একটু সাপোর্ট করো। এই পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে একটা ফলো দিয়া একটু সাপোর্ট করো। তো চলো আজকে ভিডিওটার মানে ভাইরাল টাইম দিয়ে করে দিই। আজকে ভিডিওটা সম্পূর্ণ আমি বেশি বড় করতাম না, একদম ছোটো করে তোমাদের রিলিজ করে কয়ে দেবো রুলসে রুলসে, ইনস্টাগ্রাম কো, ফেসবুক কো, তারপরে ইউটিউব কো। তো আজকে ভিডিওটা শুধু ইউটিউবের জন্য। তো আজকে ভিডিওটাতে তোমাদের কাছে মানে সঠিক নিয়মে ভিডিও ছাড়ার টপিক ইউটিউবে। তো ইউটিউবে ভিডিও ছাড়ার সঠিক নিয়মের টপিক হচ্ছে সন্ধ্যা 7টার সময় প্রতিদিন video regular long video upload করবা। আর রিলস ভিডিও প্রত্যেক দিন রিলস ভিডিও তুমি 4টা 5টা টাইম আপলোড করতে পারবা, কিন্তু টাইম আছে 2 ঘন্টা পরে পরে রিলস ভিডিও আপলোড করতে হয়। তাহলে অবশ্যই তোমার রিলস video viral হইব তোমার। আর সন্ধ্যা 7টার সময় লং ভিডিও আপলোড করলে অবশ্যই তোমার ভিডিওতে ভিউজ আইবে 100% গ্যারান্টি। আর দ্বিতীয় নেক্সট হইতেছে তোমার ফেসবুক। তো ফেসবুকের টাইম হইতেছে তুমি লং ভিডিও ছাড়ো আর রিলস ভিডিও ছাড়ো, সব সময় 2 ঘন্টা পরে পরে ভিডিও আপলোড করবা। আমি পুরা রিলসে রিলসে করে দিচ্ছি, ঠিক আছে? 2 ঘন্টা পরে পরে ভিডিও আপলোড করবো, অবশ্যই তোমার video viral হইব, ফরিতে যাইবে। তো 3 নাম্বার নেক্সট হইতেছে তোমার ইনস্টাগ্রাম। তো ইনস্টাগ্রামে তুমি সকাল 8টার সময় একটা টাইম ভিডিও ছাড়লে video viral হইবই। আর বিকাল 5টার সময় একটা টাইম, এই টাইমে ভিডিও ছাড়লে তোমার অবশ্যই video viral হইবই। ভিডিও কিন্তু সাজায় গুছায় সুন্দর করে ভিডিওটা ছাড়লে অবশ্যই ভাইরাল হইবে এই টাইমটির ভিতরে। তো আজকে ভিডিওটা এতটুকুই। যার যার ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেল যদি নতুন হয়ে থাকো subscribe আর কীরকম। তো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওর পাশাপাশি আমি যে কথাটা বলি Bangla Tech চ্যানেল থেকে, তো Bangla Tech চ্যানেলে জড়িয়ে থাকুন সবাই, মিলিতভাবে থাকুন আর সবাই নিজের নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আজকে ভিডিওটা এতটুকুই।